শীতের সকালে Bongo Chokkhu র একটি সম্পূর্ণ নতুন এপিসোডে আপনাদের সকলকে স্বাগত জানাই। এই এপিসোড শুরু করব, কিন্তু তার আগে স্ক্রিনে একজন বিখ্যাত অভিনেত্রী তথা অভয়াকাণ্ডের সময় সেই অভিনেত্রীর বিখ্যাত বিপ্লবী সেজে উঠেছিলেন, তার ছবি দিলাম, দেখুন আপনারা চিনতে পারেন কিনা। দেখলেন সেই অভিনেত্রীর ছবি, যিনি আবার বড় বিপ্লবীও বটে। আশা করি আপনারা সকলেই চিনতে পেরেছেন সেই অভিনেত্রী Sreelekha Mitra. আজকের এপিসোডে তাকে নিয়েই কিছু কথা বলবো, কিন্তু তার আগে একটি ছোট্ট জিনিস আপনাদের জানাতে ইচ্ছে করছে। সেই জিনিসটি কি আপনারা হয়তো অনেকেই জানেন, আবার কেউ কেউ হয়তো জানেন না। ভারতের সর্বোচ্চ ন্যায়ালয় অর্থাৎ ভারতের সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্ট একটি নির্দেশ দিয়ে জানিয়েছিলেন যে ধর্ষণের মতো অপরাধে যারা নির্যাতিত বা ধর্ষিত হয়েছে বা ধর্ষিত হয়ে খুন হয়েছে, কোনো সংবাদ মাধ্যম, কোনো সোশ্যাল মিডিয়া প্রকাশ্যে সেই ধর্ষিতার অথবা ধর্ষণের ফলে যিনি নিগৃহীত হয়েছেন বা যিনি মারা গেছেন তার নাম নেওয়া অপরাধ, তার নাম নেওয়ায় নিষেধ আছে। এবং এর ফলে যদি কেউ ধর্ষিতা ব্যক্তির নাম প্রকাশ্যে নেয়, তার আইডেন্টিটি রিভিল করে, সোশ্যাল মিডিয়া হোক, প্রিন্ট মিডিয়া হোক, অর্থাৎ খবরের কাগজ হোক, খবরের চ্যানেল হোক, ফেসবুক, টুইটার, ইনস্টাগ্রাম, কোনো জায়গায় যদি ধর্ষিতা নারীর নাম নেওয়া হয় তাহলে সেটিকে অপরাধ বলে বিবেচ্য করা হবে এবং সেই অপরাধ যদি প্রমাণিত হয় সেক্ষেত্রে আদালত বিচার করবে যে যে বা যারা একজন ধর্ষিতার নাম বা তার আইডেন্টিটি, তার পরিচয় সোশ্যাল মিডিয়ায় বা প্রিন্ট মিডিয়ায় প্রকাশ করেছেন, তার শাস্তি কি হবে, তার জেল হবে নাকি তার আর্থিক জরিমানা হবে।
এটি আপনাদের জানাতে খুব ইচ্ছে করলো, তার কারণ আজকের এপিসোডের সঙ্গে এই বিষয়টির খুব গুরুত্বপূর্ণ যোগাযোগ রয়েছে। এবার আসা যাক অভিনেত্রী Sreelekha Mitra র কথায়। আমরা সকলেই জানি Sreelekha Mitra একজন অভিনেত্রী এবং তিনি ঘোষিত বামপন্থী। আরো সরাসরি বললে, ভালো করে বললে বলা চলে যে তিনি সিপিএম সমর্থক, সিপিএম এর ক্যাডার। তিনি বারবার বলেছেন তার পরিবার সিপিএম এর সমর্থক ছিল, তিনিও সিপিএম এর সমর্থক এবং বর্তমানে তাকে সিপিএম এর বিভিন্ন মিছিল, মিটিং, সভা মঞ্চে দেখা যায়। তিনি সিপিএম ক্যান্ডিডেটদের হয়ে ভোটের প্রচার করতেও যান এবং প্রকাশ্যে মমতা বন্দ্যোপাধ্যায়ের সমালোচনা করা তার অভ্যাসে হয়ে দাঁড়িয়ে অভ্যাস হয়ে দাঁড়িয়েছে। সোশ্যাল মিডিয়া হোক বা কোনো খবরের চ্যানেলের বুম, সামনে যেটা পান তার সামনেই তিনি Mamata Banerjee র সমালোচনা করতে ব্যস্ত থাকেন। যেন তেন প্রকারান্ন তৃণমূল কংগ্রেস সরকারের সমালোচনা করাটাই তার এই মুহূর্তের অন্যতম ধ্যান জ্ঞান। আর এই RG Kar হাসপাতালে অভয়াকে ধর্ষণ করে হত্যাকাণ্ড, এরকম একটি ঘটনা, গোটা বাংলা জুড়ে আন্দোলন, সেই আন্দোলনে রুটি সেকতে এসে নিজের প্রচারেও কিছুটা হাওয়া লাগিয়ে নেওয়া, Sreelekha Mitra এসব কাজেই এতদিন ধরে ব্যস্ত ছিলেন। এরকম সময় আমরা কি দেখলাম, সিবিআই তদন্ত করলো। সিবিআই তদন্ত করে জানালো যে কলকাতা পুলিশ যাকে গ্রেপ্তার করেছিল চব্বিশ ঘন্টার মধ্যে, সেই সঞ্জয় রায়ই দোষী অভয়াকাণ্ডের ক্ষেত্রে, এবং যথেষ্ট তথ্য এবং প্রমাণের অভাবে সন্দীপ ঘোষ সহ টালা থানার ওসি ছাড়া পেয়ে গিয়েছেন। তেলে বেগুনে জ্বলে উঠলেন Sreelekha Mitra. কিভাবে কলকাতা পুলিশ যেই তদন্ত করে যাকে দোষী সাব্যস্ত করেছিল, সিবিআইও নাকি তাকে দোষী সাব্যস্ত করে দিল তদন্ত করে, মেনে নেওয়া যাচ্ছে না। কলকাতা পুলিশের সাফল্য প্রমাণিত হচ্ছে, বকলমে পশ্চিমবঙ্গ সরকার, পশ্চিমবঙ্গ প্রশাসনের সাফল্য প্রমাণিত হচ্ছে, কিভাবে মেনে নেব? তাই আবার বিপ্লবী হয়ে উঠলো। বিপ্লবী হয়ে উঠে ফেসবুকে পোস্ট, এবং সেই ফেসবুকে পোস্ট করে তিনি শুধু থেমে থাকেননি, সেখানে তিনি RG Kar হাসপাতালের যে জুনিয়র ডাক্তার ধর্ষিত হয়েছিলেন, খুন হয়েছিলেন, সেই ডাক্তারের নাম পর্যন্ত নিয়েছেন। মিথ্যে বলছি না, স্ক্রিনশট রইল, স্ক্রিনে দেখুন। আমরা দেশের নাগরিক, দেশের সংবিধান, দেশের আইন মেনে চলি, সুপ্রিম কোর্টের নির্দেশ মেনে চলি। তাই সেই জুনিয়র ডাক্তার যিনি ধর্ষিতা হয়ে খুন হয়েছিলেন, তার নাম আমরা কালো কালি দিয়ে ঢেকে দিলাম, কিন্তু Sreelekha Mitra সেই নাম প্রকাশ্যে তার ফেসবুক পোস্টে লিখেছিলেন। একবার দেখুন, দেখলেন সেই পোস্ট। আবার তিনি খুব গর্বের সঙ্গে ওখানে লিখছেন, তিনি জেনে বুঝে লিখছেন, এ কথাও তার লেখার মাধ্যমে প্রমাণ হচ্ছে। অর্থাৎ কোনো না কোনো ভাবে সে বলতে চাইছে দেশের আইন, দেশের কানুন, দেশের সর্বোচ্চ ন্যায়ালয় সুপ্রিম কোর্টের নির্দেশের তিনি তোয়াক্কাই করেন না। যেরকম ভাবে ভারতবর্ষের বিভিন্ন জিনিসকে অপছন্দ করে সিপিএম, বামপন্থী দলগুলো, তাদের কাছে চীন প্রিয়, চীনের কাস্তে হাতুড়ি প্রিয়, সেভাবে Sreelekha Mitra ভারতবর্ষের আইন, ভারতবর্ষের সংবিধান পছন্দ নয়। সেই আইন যা বলেছে তার বিরুদ্ধাচরণ করাই তো সিপিএমদের কাজ, তাই Sreelekha Mitra ও তাই করছেন। যেখানে স্পষ্ট বলা আছে ধর্ষিতার নাম বা আইডেন্টিটি সোশ্যাল মিডিয়ায় বা যে কোনো ধরনের মিডিয়াতে পোস্ট করা বারণ, Sreelekha Mitra জেনে শুনে সেই কাজ করছেন। এই Sreelekha Mitra ই তো বিপ্লবী হয়েছিলেন, পুলিশকে আইন শেখাচ্ছিলেন, সরকারকে নিয়ম নীতি শেখাচ্ছিলেন। এত বড় বিপ্লবী সর্বজ্ঞানী Sreelekha Mitra, সিপিএম এর ধ্বজাধারী কমিউনিস্ট, এত কিছু জানার পরেও কিভাবে দেশের সর্বোচ্চ ন্যায়ালয়ের নির্দেশ অমান্য করলেন? আমাদের আশেপাশে কি আইনজীবী নেই? যারা আইনজীবী আছেন, যারা এখনো আইনটাকে বিশ্বাস করেন, দেশের সর্বোচ্চ ন্যায়ালয়কে বিশ্বাস করেন, দেশের সংবিধানকে বিশ্বাস করেন, তারা কেন Sreelekha Mitra কে প্রশ্ন করছেন না যে কোন অধিকারে আপনি অভয়ার নাম এবং পরিচয় প্রকাশ করলেন ফেসবুকে? কেন স্বতঃস্ফূর্ত হয়ে কোনো আইনজীবী Sreelekha Mitra কে এই আইনটি গিয়ে শিখিয়ে দিচ্ছেন না, নিয়মটি গিয়ে শিখিয়ে দিচ্ছেন না যে গর্হিত অপরাধ Sreelekha Mitra করলো অভয়ার নাম এবং পরিচয় প্রকাশ করে, সেই গর্হিত অপরাধ কি ক্ষমার যোগ্য? দর্শক বন্ধুরা, আপনাদের কাছে সরাসরি প্রশ্ন রইল, উত্তর আপনারাই দেবেন, কমেন্ট বক্স খোলা রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।